চুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পর সাঁওতালি মেয়ে খোপাই তিব্রলাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন বসন্ত সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে নেই কার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোপা থেকে খসে গত ফুল ফুল ঝিরি পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাধাই দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেতখানি বড় বেশি অভিমান সেও বিকবে কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুন শুধু বাকল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে জুডাকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো নাহি দিজু রক্ত ঝরালে বাকল খসিয়ে দেখো